यानी ड्रीम्स में दिखाई, और अल्लाह ने एक ख्वाब में मुझे ये बताया कि कासिम, अगर तुमने भी तस्वीरों को ही देखना है तो हिंदू भी तो तस्वीरें ही देखते हैं, तो तुम में और उनमें फ़र्क ही क्या रह जाता है फिर। तो यानी अल्लाह ने मुझे यहाँ तक बताया। तो इसलिए दीवारों पे भी तस्वीरें लगाना जो है ना वो ठीक नहीं है, वो भी फॉर्म ऑफ shirk है।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে মোহাম্মদ কাসিম ভাইকে নিয়ে মানুষের মনে যে প্রশ্নগুলো জাগে সচরাচর, সেই প্রশ্নগুলো সম্পর্কে আলোচনা করব। তো প্রথমে যে প্রশ্নটা মানুষ ভাবে যে মোহাম্মদ কাসিম ভাই যে সত্য কথা বলতেছেন সেটা আমরা কেন ভাবব? তো এটার একটা সহজ উত্তর হচ্ছে, কোনো মানুষ যদি একটা স্বপ্নের কথা বলে আপনাকে যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখেছি, স্বপ্নে আমাকে এটা শিক্ষা দিয়েছেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমি কিছু স্বপ্ন দেখেছি, সেটা আসলে অস্বীকার করার কোনো সুযোগ নেই। কেউ যদি মিথ্যাবাদীও হয় সেক্ষেত্রেও আমাদের এটা উচিত যে এটা হয়তো শুনে চুপ থাকা, অথবা যদি সে সে তার স্বপ্নগুলো বলে সেটা নিয়ে আমাদের শোনা, এতটুকু পর্যন্ত আমাদের দায়িত্ব। কারণ হচ্ছে যদি আমরা সেটাকে সরাসরি অস্বীকার করি, তাকে মিথ্যাবাদী বলি, আর যদি সেই স্বপ্নগুলো সত্যি হয় তাহলে কিন্তু আমরা অপরাধী হয়ে যাব। দ্বিতীয় যে প্রশ্নটা অনেকেই করে থাকেন যে তাকে আমরা ভণ্ড কেন বলবো না, সে যে আমাদের সাথে প্রতারণা করতেছে না, মিথ্যা কথা বলতেছে না, সেটা আমরা কিভাবে বুঝবো? এটা আসলে যদি একেবারেই নর্মাল সেন্স থেকে বলে থাকি, সাধারণ চিন্তাধারা থেকে, সেটা বোঝার আপনার কোনো উপায়ই নেই। কারণ হচ্ছে যে মানুষটা স্বপ্নের কথা বলতেছে সেই স্বপ্নগুলো যে সত্য নাকি মিথ্যা সেটাই আপনি কনফার্ম করে বলতে পারতেছেন না, তাহলে আপনার এটাও বলার অধিকার নেই যে সে ভণ্ড। এখন আসেন যে স্বপ্নগুলা আপনি পড়েছেন কিনা, বা সে যে স্বপ্নের কথা সে বলেছে সেটা পড়েছেন কিনা, বা ওনার কথা শুনেছেন কিনা। একটা মানুষের যে সব স্বপ্নগুলো, মোহাম্মদ কাসিমের স্বপ্নগুলো না পড়ে বা ওনার কথা না শুনলে একটা মানুষকে আপনি ভণ্ড বলতে পারেন না। তৃতীয় যে প্রশ্নটা অনেকে করে থাকেন যে মোহাম্মদ কাসিম যে সত্যবাদী তার কি কোনো প্রমাণ আছে? তো এটা আমি বলবো যে আপনারা যদি মোহাম্মদ কাসিম ভাইয়ের স্বপ্নগুলো পড়েন তাহলে বুঝতে পারবেন যে মোহাম্মদ কাসিম সত্যবাদী। এর কারণ হচ্ছে স্বপ্ন আসলে কয়েক ধরনের হয়ে থাকে। তারা আলেমদের মুখ থেকে শুনবেন, আমিও আলেমের মুখ থেকে শুনেই বলতেছি, আমি কোনো বিশেষজ্ঞ নই, যে স্বপ্ন আসলে তিন ধরনের হয়। একটা আলেমের মুখ থেকে শোনা কথা আমার, যে স্বপ্ন তিন ধরনের হয়, একটা হচ্ছে আমাদের দৈনন্দিন চিন্তা ভাবনা, আর একটা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে, আর একটা হচ্ছে শয়তানের পক্ষ থেকে। তো এখন যদি ভাবেন যে একটা লোককে একটা লোকের শয়তান স্বপ্ন দেখাচ্ছে, তো শয়তান কি কখনো মানুষকে স্বপ্নে এসে বলবে যে সকল প্রকার shirk, শিরকের ফর্মগুলো যতগুলো আছে সকল প্রকার shirk ধ্বংস করতে হবে এবং আল্লাহ তাআলা শিরকের গুনাহ ব্যতীত সকল গুনাহকে মাফ করে দিবেন যাকে ইচ্ছা তাকে? তো এইভাবে কিন্তু শয়তান কখনো বলবে না। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে এসে যদি কাউকে কিছু বলেন সেটা তো একেবারে আপনার সার্টিফিকেটের মতো।
দেখুন, শয়তান কখনো মানুষকে বলবে না যে তুমি shirk করো না, তুমি মানুষের সাথে ভালো ব্যবহার করো, অহংকারী হয়ো না বা দম্ভ বলে চলাচল করো না। এই কথাগুলো আসলে মানুষকে শয়তান কখনোই বলবে না। শয়তান আপনাকে এমন জিনিস স্বপ্ন দেখাবে যেটা দিয়ে আপনার নিজের ক্ষতি হবে, পরিবারের ক্ষতি হবে, পরিবারে আগুন লাগবে, সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। আরেকটা প্রশ্ন অনেকেই করে থাকেন যে আল্লাহ তাআলা যদি মোহাম্মদ কাসিম ভাইকে ইমাম মাহদি হিসেবে কবুল করেন তাহলে মোহাম্মদ কাসিম ভাইয়ের মুখে দাড়ি কোথায়? উনি এতবার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখেছেন, কিন্তু ওনার মুখে দাড়ি নেই কেন? তো সেটার একটা সহজ উত্তর হচ্ছে যে একটা সহিহ হাদিস আছে, এটা অনেক আলেমের মুখেই শুনে থাকবেন আপনারা, যে মুহাম্মদ ইমাম মাহদি যিনি হবেন, ইমাম মাহদিকে আল্লাহ তাআলা এক রাতে সংশোধন করে খিলাফতের যোগ্য করে গড়ে তুলবেন। এখন আল্লাহ তাআলা তার কোন দিক দিয়ে সংশোধন করবেন সেটা কিন্তু আসলে পরিষ্কারভাবে আপনারা আমার কারোই জানা নেই। তো এমনও তো হতে পারে যে ইমাম মাহদি যে থাকবেন তার প্রথম দিকে দাঁড়িয়ে থাকবে না, পরবর্তীতে থাকবে। আমি একটা আলেমের মুখে শুনেছিলাম যে ইমাম মাহাদির খোঁচা খোঁচা দাঁড়িয়ে থাকবে। আমি আসলে রেফারেন্স দিতে পারবো না, একজন আলেমের মুখে শুনেছি যে ইমাম মাহাদির খোঁচা খোঁচা দাঁড়িয়ে থাকবে। তো মোহাম্মদ কাসিম কেন ক্লিন শেভ? তো এটার উত্তর হচ্ছে, যদি আসলেই হাদিসটা সহি হয় যে ইমাম মাহাদির খোঁচা খোঁচা দাঁড়িয়ে থাকবে, তখন আমাদের চিন্তা করতে হবে ওই সময়টার, যে সময়ে উনি ইমাম মাহাদি হবেন সেই সময় তার খোঁচা খোঁচা দাঁড়িয়ে থাকবে। তো একটা মানুষের যদি সেই সময় খোঁচা খোঁচা দাঁড়িয়ে থাকে তাহলে তার আগের যে সময়টা তখন কি তার লম্বা দাড়ি থাকবে, বা ওই ইমাম মাহাদি হওয়ার সময় কি উনি দাড়ি কেটে ফেলবেন? এরকম তো না। আর মানুষ তো এরকমও না যে জন্ম থেকে খোঁচা খোঁচা দাড়ি নিয়ে জন্মগ্রহণ করে। তার মানে হচ্ছে এই হাদিস একটা ইনডাইরেক্ট একটা, এই হাদিসটা যদি সহি হয় তাহলে এখান থেকে আমরা একটা জিনিস জানতে পারি যে ইমাম মাহাদির প্রথম দিকে দাঁড়িয়ে নাই থাকতে পারে। এটা যদি আপনি পরোক্ষভাবে চিন্তা করেন, কারণ যেহেতু যখন উনি মাহাদি হবেন, মাহাদি হিসাবে সবাই তাকে চিনবে, মাহাদি হয়ে যাবে, তখন তার খোঁচা খোঁচা দাঁড়িয়ে থাকবে। আরেকটা প্রশ্ন অনেকেই বলেন যে আপনারা কীভাবে তো নিশ্চিত হয়ে বলেন যে মোহাম্মদ কাসিম সত্যবাদী? তো আমি আপনাদের অনুরোধ করব, যারা আসলে সত্য জানতে চান বা সত্য বুঝতে চান, কোনো মানুষের কাছ থেকে না, আপনি যদি মোহাম্মদ কাসিম ভাই স্বপ্নগুলো পড়েন, ওনার কিছু ভিডিও দেখেন, দেখার পরে আপনি সরাসরি আল্লাহ তাআলাকে বলেন যে আল্লাহ আমাকে আমাকে আপনি বলে দেন যে মোহাম্মদ কাসিম আসলে সত্যবাদী কি না, সত্যবাদী নাকি মিথ্যাবাদী। যদি আল্লাহ আপনি মানার নিয়ত আল্লাহ তাআলার কাছে চান, আমার বিশ্বাস আল্লাহ তাআলা আপনাকে একটা নিদর্শন দেখাবেন যেটা দেখে আপনি বুঝতে পারবেন যে মোহাম্মদ কাসিম সত্যবাদী। এবং ওনার স্বপ্ন যারা পড়েছেন অনেকেরই অনেকেই দাবি করেছেন এরকম, যা ওনার স্বপ্ন যারা প্রচার করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের স্বপ্নে এসে সাক্ষী দিয়েছেন যে মোহাম্মদ কাসিম সত্যবাদী। আমার ক্ষেত্রে এরকমটা ঘটেনি, আমি অন্য মানুষের কথা বলতেছি।
আরেকটা প্রশ্ন অনেকে করে থাকেন যে আল্লাহ তাআলা যাকে মাহাদি বানায় বানাবে, সেক্ষেত্রে আমাদের করণীয় কি? যখন কেউ মাহাদি হবে তখন দেখা যাবে, তো এখন তো আমাদের করার কিছু নেই। অনেক আলেমরাও মানে এই প্রশ্নটা করে থাকেন। তো এটা নিয়ে আমি যেটা বলবো যে আপনি যদি স্বপ্নগুলো পড়েন, ওনার কথাগুলো শোনেন, শোনার পরে আপনি আল্লাহর উপর ভরসা করেন, আল্লাহর উপর ভরসা করে আল্লাহ যদি আপনাকে কোনো নিদর্শন দেখায় তাহলে আপনি ওনাকে স্বপ্ন প্রচারে সাহায্য করতে পারেন। আর যদি আপনার মনে হয় যে না লোকটা সত্যবাদী, তাহলেও করতে পারেন, কারণ তার মিথ্যা বলার দায়ভার আপনার উপর থাকবে না। আর যদি একেবারেই মনে করেন যে না আমি সময় নেব, তাকে সরাসরি তাকে আমি সত্যবাদী বলতে পারতেছি না, তাহলে আসলে আপনি অপেক্ষা করতে পারেন, অপেক্ষা করে দেখতে পারেন যে ভবিষ্যতে কি হয়। ওনার সম্পর্কে আগে থেকে জেনে আপনার লাভটা কি, যে আল্লাহ তাআলা যদি ওনাকে ইমাম মাহদি হিসেবে কবুল করেন, তাহলে আপনি সেই সমস্ত লোকের অন্তর্ভুক্ত হয়তো ইনশাল্লাহ হবেন যারা কঠিন সময়ে মোহাম্মদ কাসিম ভাইয়ের সাথে ছিল। তো আমি বলবো মোহাম্মদ কাসিম ভাইয়ের স্বপ্নগুলো আপনারা পড়েন, পড়ার পরে যদি আপনি আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো নিদর্শন পান যে মোহাম্মদ কাসিম সত্যবাদী, তাহলে ওনার স্বপ্নগুলো প্রচারে সহায় প্রচারে সাহায্য করুন এবং নিজের জীবন, পারিবারিক জীবন থেকে shirk দূর করার জন্য চেষ্টা করুন। এই কাজগুলো করলে হবে কি যে মোহাম্মদ কাসিমকে যদি আল্লাহ তাআলা ইনশাআল্লাহ ইমাম মাহদি করেন, তাহলে আপনার মর্তবা অনেক বেড়ে যাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আর উনি যদি মিথ্যা কথা বলে থাকেন, তার দায়ভার কিন্তু আপনার আমার আপনার আমার উপর বর্তাবে না। আমি বিশ্বাস করি উনি সত্যবাদী, উনি ওনার স্বপ্ন নিয়ে সত্য কথা বলেছেন। তবে আপনাদের যদি এরকম ধারণা থাকে যে একটা মানুষ সত্য মিথ্যা আপনি বিশ্লেষণ করতে পারতেছেন না, তাহলে অন্তত এতটা নিশ্চিন্তে থাকতে পারেন বা আলেমের পরামর্শ নিতে পারেন যে কেউ একজন মিথ্যা কথা আপনাকে বলল এবং তার কথা আপনি বিশ্বাস করে এমন কিছু করলেন না যে ইমান ভেঙে যাবে। তো মোহাম্মদ কাসিম ভাই কিন্তু আপনাকে ইমান ভাঙার মতো কিছু বলেনি, যে সেগুলাই বলেছেন যেগুলো আপনার জীবনের জন্য প্রয়োজনীয়, সকল প্রকার shirk থেকে দূরে থাকা। বর্তমান জামানায় আপনাকে কয়জন আলেম বলবে যে তুমি সকল প্রকার shirk থেকে হেফাজত থাকো, আল্লাহ তাআলা এই গুনাহটা মাফ করবেন না? আপনি খুব বেশি আলেম খুঁজে পাবেন না যে আপনাকে এই কথাটা বলবে, কারণ এটা হচ্ছে অপরাধের সবচেয়ে বড় অপরাধ। তো মোহাম্মদ কাসিম ভাই যে কথাটা বলতেছেন, আপনি যদি ওনার স্বপ্নটাকে একটু একটু আমলে নেন, বিশ্বাস অবিশ্বাসের কথা, বিশ্বাস অবিশ্বাসের কথাটা একটা সাইডে রেখে, তাও কিন্তু আপনার জীবনে উপকার হবে। এটা আপনাকে জান্নাতের পথ আরো আরো সহজ করে দিবে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
अब इसके बारे में जो मैंने ड्रीम्स में देखा है, जो अल्लाह ने मुझे दिखाया है कि shirk के बाद जो अल्लाह को सबसे नापसंदीदा अमल लगता है वो यही है। तो इवन एक ड्रीम में यानी मैं अल्लाह से कहता भी हूँ कि या अल्लाह इस दुनिया का दस साल के लिए यानी वक्त और बढ़ा दे, इस तरह से कुछ बात होती है। तो अल्लाह कहता है नहीं कासिम, अगर मैंने इतना बढ़ा दिया तो वो फिर जो ये जो कौम लूत के जो काम है ना, ये पूरी दुनिया में आम हो जाएंगे और मैं ऐसा हरगिज़ नहीं होने दूंगा। तो यानी उस तरह से अल्लाह ने कहा। और उस बाकी जो ड्रीम्स में मुझे दिखाया कि shirk के बाद अल्लाह को ना यही अमल है जो सख्त नापसंद है।